তো ভাবছে যে তার ছাত্র আসছে, তো যেতেই হবে। কখনো ভাবেও নয় জিসি দেব স্যার যে তার ছাত্রদের দ্বারাই তাকে মারা যেতে হবে। আপনারা যদি সেই কাহিনী পড়েন, প্রত্যেকটা বুদ্ধিজীবী আমাদের যারা মারা গিয়েছে তাদেরই পরিচিত জন যে দরজায় নক করছে। কেউ ভাতও খেতে পারে না, অনেকে ভাতও, কারা আমাদের দেশেরই আমরাই। তো যার খেসারত কিন্তু আমরা এই 53 বছর ধরে আমাদের রাষ্ট্রের তো এখনো আমরা গড়ে ওঠেনি। আমার অনেক বক্তা অনেক কথাই বলে গেছে, শুধু আমি বলবো যে 1971 সালের 14ই ডিসেম্বর আমাদের যে সকল শহীদ বুদ্ধিজীবীরা তাদের নিজের প্রাণকে উৎসর্গ করেছে, অন্তত তাদের সেই উত্তরাধিকার হিসেবে আমাদের কিন্তু নৈতিক দায়িত্ব এই দেশটাকে সুন্দর করে গড়ে তোলার। তাই আসুন আজকের আমাদের এই দিবসের একটি প্রতিপাদ্য হোক, আমরা নতুনভাবে নতুন আঙ্গিকে আমাদের শহীদ বুদ্ধিজীবীদের যে চিন্তা চেতনা সেটা নিয়েই যেন আমাদের এই দেশটাকে গড়ে তুলতে পারি। তো পরিশেষে ঈশ্বরদী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়কে ধন্যবাদ যে আমাকে আমন্ত্রণ জানানো। বরাবরই আমরা উপজেলা প্রশাসন প্রেস ক্লাবের এই আয়োজনে আমরা আসি, একসাথেই আমরা মূলত করি। আর প্রেস ক্লাবের এই কনফারেন্স রুমটা অনেকটা নিজের ঘরই মনে হয়, কারণ পেশা যদিও ছিলাম, মানে আমার পূর্বতন পেশা।